চিকেন ফ্রাই খেতে কেই না পছন্দ করে, ছোট বড় সবাই, আমিও তার ব্যতিক্রম না। তো আজকে আমি চিকেন ফ্রাই করার জন্য একটা মুরগির 4টা অংশ নিয়ে নিয়েছি। তো ওটাকে কেটে সুন্দর করে সাইজ করে নিয়েছি। আর আপনাদের সাথে আজকে শেয়ার করতে যাচ্ছি চিকেন ফ্রাই রেসিপি। তো এই যে আমি মুরগির মাংসটাকে সুন্দর করে স্লাইস করে নিয়েছি। এখানে সব উপকরণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা 2 চামচ, আদা 1 চামচ, জিরা বাটা 1 চামচ, গরম মশলা বাটা 1 চামচ, আর এখানে সয়া সস 1 চামচ। তারপরে এখানে জিরা হচ্ছে ব্লেন্ড করা, ওটা 1 চামচ দিয়ে দিচ্ছি। মরিচ গুঁড়া 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এখানে লবণ 2 চামচের মতন দিয়ে দিচ্ছি। এগুলো সুন্দরভাবে একসাথে করে মাখায় সুন্দর আমি 1 ঘন্টার মতন এটাকে রেস্টে রেখে দেব। তো এখানে পরিমাণ মতন আমি ময়দা নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আটা না, বাজারে যে ময়দার প্যাকেটটা পাওয়া যায় ওইটা আমি নিচ্ছি। এখানে 2 কাপের মতো এখানে ময়দা আছে। তারপরে আমি এখানে পরিমাণ মতন 2 চামচের মতন মরিচ নিয়ে নিচ্ছি, আর লবণ 2 চামচের মতন নিচ্ছি, জিরা ব্লেন্ড, তারপরে হচ্ছে ধনিয়া ব্লেন্ড গুঁড়ো আর কি যেটা, ওইটা 1 চামচ পরিমাণে করে দুইটাই নিয়ে নিচ্ছি। নিয়ে সুন্দর করে আমি এটাকে হচ্ছে মাখিয়ে নিচ্ছি ময়দাটাকে, যাতে সুন্দর করে এর ভেতরে সব উপকরণগুলো একসাথে মানে মাখানো হয়ে যায়। এতে করে কি হবে, স্বাদটা দ্বিগুণ হবে, খেতেও ভালো লাগবে। আর রেস্টুরেন্টের মতন করে হচ্ছে এটা করার চেষ্টা করেছি। যাই হোক, আমি সচরাচর এভাবেই বানাই, কম উপকরণেই একদম দেখতে মানে দোকানের মতন হয়। ফাস্টফুডে আর কি আপনারা যেটা খান বেশি চড়াও দামে, তো আমি মনে করি বাসায় বানাইলে এটা কি হবে, উপকরণও কম লাগবে, হ্যাঁ যদিও একটুখানি পরিশ্রম হবে, তবু জিনিসটা খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে। আমার বাচ্চারা খেতে খুব পছন্দ করে, তো প্রায় সময় আমার করা হয় এটা। তো আমি এটা বাসায় তৈরি করে থাকি। তো এটা আমার খাইতে খুব পছন্দ হয়। আমার হাতেরটাই আমার বেশি মজা মনে হয়, দোকানেরটা আমার পছন্দ লাগে না। তো এই জন্য আমি বাসাতেই বেশিরভাগ সময় তৈরি করি। তো এই যে আমি 3টা উপকরণ একসাথে নিয়ে নিয়েছি, এখন আমি বানিয়ে এই যে তেলে এটাকে ছেড়ে দেবো এখন। প্রথমে এখানে 3টা উপকরণ আমি একসাথে রেডি করছি। সেটা হচ্ছে ময়দার, যেটা আমি রেডি করে রাখছিলাম, আর মাংস যেটা আমি সুন্দর করে ম্যারিনেট করে রাখছিলাম, আর এখানে পরিমাণ মতন পানি। প্রথমে আমি মাংস ম্যারিনেট করাটা এই ময়দার ভেতরে দিচ্ছি, দিয়ে চেপে চেপে এটাকে হলো রেডি করতেছি। তো এর গায়ের যে কোটটা আছে এইটার জন্য আসলে এই চিকেন ফ্রাইটা খেতে মজা হয়। তারপরে আমি পানির ভেতরে একবার শুধু এটার আলগা যে ময়দাটা থাকে ওইটা আর কি ধুয়ে নেব, জাস্ট একবার চুবাই নেব, চুবিয়ে তারপরে আবার ময়দার ভেতরে দিয়ে চেপে চেপে এর কোট তৈরি করব। তারপরে একটুখানি ঝাড়া দিলে কী হবে, আলগা যে ময়দাটা থাকবে এটা পড়ে যাবে। দেন হচ্ছে এর উপরে সুন্দর একটা কোট হবে, যেটা দেখতে একদম দোকানের মতো চিকেন ফ্রাই হবে।
মানে দেখতেও অনেক মজা, এটা কিন্তু খেতেও অনেক মজা। আপনারা কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে আমি সবগুলো একে একে ভেজে নেবো। এখানে টোটাল আমার 8 পিসের মতো এখানে হয়েছিল। তো যাই হোক, বাসায় কিন্তু বানাইলে কি হয়, একসাথে অনেকগুলো বানানো হয়, অনেকে মিলে খাওয়া যায়। আর বাজারে দোকানে বেশিরভাগ সময় একটার দামই অনেক চড়াও হয়ে থাকে। তো এটা খাইলে কিন্তু মনের তৃপ্তিটাও মিটে না, ঠিক আছে? তখন মন চায় যে আরও খাই আরও খাই। তো এই জন্য যেহেতু বাসায় বাচ্চা সবারই কম বেশি আছে, তো আপনারাও কিন্তু ট্রাই করে দেখতে পারবেন যে আপনাদের বাচ্চাদের বানাই দিলে অনেক মজা করে ওরা খাবে। অনেকের আছে বাচ্চারা মাংস পছন্দ করে না, তো এটা বানাই দিলে কিন্তু ওরা খুব খুশি হয়, আর হলো খেতেও মজা পায়, আর ওদের প্রোটিনের ঘাটতিটাও পূরণ হয়। তো যাই হোক, আমি এই যে বানিয়ে ফেলতেছি, এভাবে সবগুলো আমি বানিয়ে ফেললাম। তো এই যে আমার বানানো শেষের পর্যায়ে চলে আসছে। তো আমার কিন্তু হয়ে গেছে বানানো। এখন আমি এটাকে সার্ভ করব। আর বাসায় আমার বাচ্চাগুলো আছে, এগুলা ওরা এখন খাবে এগুলো। তো যাই হোক, আমি এখানে সার্ভ করেছিলাম হচ্ছে দুই রকমের সস একসাথে করে, আর হলো কাঁচামরিচটা দিয়েছি। তো কাঁচামরিচটা আমরা খাবো মরিচগুলো, আর বাচ্চারা হচ্ছে সস দিয়ে খাবে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর দেখেন, দোকানের মতোই হয়েছে। তো ও ক্রিস্পিও হয়েছে কিন্তু অনেক। তো যাই হোক, খেতেও কিন্তু সুস্বাদু ছিল। এই যে আমি কিন্তু রেডি করে ফেলছি। তো আমার বাচ্চারা কিন্তু বলতেছিল যে কখন খাবো কখন খাবো। যে দেখেন মাশাআল্লাহ দেখতে কতটা ক্রিস্পি হয়েছে। এই যে আলহামদুলিল্লাহ, প্রথম বাইটটা কিন্তু আমি খেয়েছিলাম, আমার কাছে অনেক ভালো লেগেছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আপনারাও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বানিয়ে ট্রাই করতে পারেন।